আলাইকুম, কেমন আছো সবাই? আজকে হচ্ছে পরিমিতির বৃত্তের যে অংশটা আছে, ষোলো পয়েন্ট তিনের যে বৃত্তের অংশ আছে সেইটা। তো বৃত্তের যেসব সূত্র আছে এই সূত্রগুলো তুমি কিভাবে মনে রাখবে? যদি কথার কথা মুখস্থ, আমরা অনেক সময় কি করি, মুখস্থ করি। আচ্ছা, আমরা যদি বেসিক বুঝি তাহলে মুখস্থ না থাকলেও আমরা কিন্তু সহজে পারবো। তো আমরা দেখি বেসিক বোঝার চেষ্টা করি। বৃত্তের এই যে থেকে বৃত্তের অংশ থেকে আসলে কি কি হচ্ছে গিয়ে, কি কি সূত্র আসে বা কোন কোন টাইপের ম্যাথ আসে। প্রথম বৃত্তের যে জিনিসটা জানা লাগবে সেটা হচ্ছে বৃত্তের পরিধি জানা লাগবে, বৃত্তের পরিধি জানা লাগবে। আরেকটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, আরেকটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। এখন একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এই তো পরিধি হোক বৃত্তের ক্ষেত্রফল হোক, যেই জিনিসই জানা লাগুক বৃত্তের ব্যাসার্ধ খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কত? আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর। আর বৃত্তের ব্যাস কত? বৃত্তের ব্যাস হচ্ছে ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে কত? ব্যাস হচ্ছে টু আর, মানে ব্যাসার্ধের দ্বিগুণ। আচ্ছা, ব্যাস হচ্ছে টু আর। তো বৃত্তের পরিধি কি? বৃত্তের পরিধি মানে আমরা এই যে ইসের ত্রিভুজের ক্ষেত্রে কি পড়েছি, পরিসীমা, যে এই সবগুলো বাহু যোগ করলে, সবগুলো বাহু যোগ করলে আমি হচ্ছে কি পাবো, যেই যেই দৈর্ঘ্য পাবো সেটা হচ্ছে ওই ত্রিভুজের কি, ওই ত্রিভুজের পরিসীমা। চতুর্ভুজের ক্ষেত্রে সবগুলো বাহু যোগ করলে, চারটা বাহু যোগ করলে যেটা পাবো সেটা হচ্ছে ওই, ওই চতুর্ভুজের কি, পরিসীমা। আর বৃত্তের ক্ষেত্রে আমরা হচ্ছে কি বলি, পরিধি বলি। কেন? কারণ বৃত্তকে দেখো এইখান থেকে আমরা কি বলতেছি, দেখো এই যে যতটুক হচ্ছে গিয়ে বাহুর দৈর্ঘ্য দ্বারা এই চতুর্ভুজটা আবদ্ধ সেটাকে আমরা কি বলতেছি, পরিসীমা বলতেছি। হ্যাঁ, পরিসীমা বলতেছি। তো বৃত্তের ক্ষেত্রে এই পরিসীমাকে কি বলবো, পরিধি বলবো, পরিধি বলবো, ঠিক আছে, বৃত্তের ক্ষেত্রে। কেন? কারণ এই বৃত্তকে ঘিরে রেখেছে যতটুক বাহুর দৈর্ঘ্য, দেখো সেটা কিন্তু গোলাকার, এই দেখো বক্রকার, এইভাবে কি বক্রাকার, মানে বক্র আকার এইভাবে ঘেরা। তাহলে দেখো তো আমি যদি এইখান থেকে মনে করো এই বৃত্তটাকে কেটে দিই, হ্যাঁ এইখান থেকে মনে করো একটা কেসি দিয়ে কেটে দিলাম, মনে করো এরকম একটা সুতা এইভাবে গোল করা আছে, তো আমি সুতাটাকে এইখান থেকে কেটে দিলাম। কেটে দিয়ে এখন কি হবে, এই সুতাটা কিন্তু কি ছাড়িয়ে পড়বে, মানে ছড়িয়ে পড়বে। তো ছড়িয়ে পড়লে কেমন হবে, এরকম একটা সুতাটা এইভাবে আগে এইভাবে গোল ছিল, এখন এইভাবে ছড়িয়ে পড়বে, এরকম লম্বা হয়ে যাবে। এই যে সুতাটা, এই সুতাটা এইখানে এইভাবে গোল করা ছিল, তাহলে এই যে সুতার যেই দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটাই হচ্ছে এই বৃত্তের পরিসীমা বা এই বৃত্তের পরিধি, বুঝতে পারছি? তার মানে যতটুক দৈর্ঘ্য এই যে এইভাবে গোল করে আছে সেটাই কি, সেটাই হচ্ছে বৃত্তের পরিধি। আর সেটার পরিমাপ কতটুক, সেটার পরিমাপ হচ্ছে টু পাই আর। এটা হচ্ছে কি টু পাই আর। তার মানে কি ওই ব্যাস, এই যে ব্যাস আছে না, ব্যাসের সাথে পাই গুণ করলেই আমি কি পাবো, ব্যাসের সাথে পাই গুণ করলেই আমি পরিধি পাবো। এই যে টু আর এর সাথে পাই গুণ টু পাই আর, তাহলে সে কি পাচ্ছি, পরিধি পাচ্ছি। ইন্টারেস্টিং, এখানে পায়ের একটা পরিচয় আছে। কি পরিচয়? দেখো যে কোনো একটা বৃত্তের, যে কোনো বৃত্তের যদি পরিধি পরিধি আর ব্যাস ভাগ করা যায়, পরিধি আর ব্যাস কি করা যায়? ভাগ করা যায় যে কোনো বৃত্তের। তুমি বৃত্তটা ছোট হোক আর বৃত্ত বড় হোক, যে কোনো বৃত্তের পরিধি আর ব্যাস যদি ভাগ করা যায় তাহলে যেই সংখ্যাটা পাওয়া যায় সেইটা হচ্ছে three point one four one five nine blah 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 blah, মানে এই যে পায়ের সমান, এই যে পায়ের সমান, বুঝতে পারছি? তাহলে যে কোনো বৃত্তের পরিধি আর ব্যাস ভাগ করলে যেই নাম্বারটা পাওয়া যায় সেটাই হচ্ছে কি? সেটাই হচ্ছে পাই। পায়ের পরিচয় কি? পাই মানে হচ্ছে পরিধি বাই ব্যাসের ভাগফল। তাহলে পরিধি আর ব্যাস ভাগ করলে যেই নাম্বারটা পাওয়া যায় সেটাই কি? সেটাকেই পাই বলে, বুঝতে পারছি? তাহলে পরিধি ইকুয়াল টু কত হবে? পাই ইন্টু কি? পাই ইন্টু ব্যাস। তাহলে পাই ইন্টু ব্যাস করলে আমি কি পাবো? পরিধি পাবো। তাহলে পরিধি কত? টু পাই আর। তাহলে পাই এখন মানে পাই মানে কিন্তু three point one four one five one nine এটা না, পাই মানে হচ্ছে পরিধি আর ব্যাস। যে কোনো বৃত্তের পরিধি আর ব্যাস ভাগ করলে যেই নাম্বারটা পাওয়া যায় ওইটা হচ্ছে পাই, ঠিক আছে? এটা হচ্ছে পায়ের তাৎপর্য বা পায়ের পরিচয়। তাহলে পরিধি হিসাবে কি? পরিধি হচ্ছে ইকুয়াল টু, তাহলে ব্যাস এই পাশে যে গুণ করো, তাহলে ব্যাস ইন্টু পাই, তাহলে পরিধি ইকুয়াল টু হচ্ছে ব্যাস ইন্টু পাই, তাহলে কত? টু পাই আর। এখন বৃত্তের ক্ষেত্রফল, আচ্ছা আমরা জানি ক্ষেত্রফল মানেই হচ্ছে, ক্ষেত্রফল বের করা হয় কায়? তলের, মানে এই বৃত্তটা কত তলের উপর কতটুকু জায়গা জুড়ে আছে সেটা হচ্ছে এই বৃত্তের ক্ষেত্রফল, তাই তো? এখন ক্ষেত্র ক্ষেত্রফল হচ্ছে তলের হয়, তলের কয়টা মাত্রা? দুইটা, দৈর্ঘ্য আর প্রস্থ। এখন এইখানে তো আর দৈর্ঘ্য প্রস্থ ওইভাবে করে দেওয়া নেই যে আমি ক্ষেত্রফল বের করব, তাই না? তো এইখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা কি দেখো, বৃত্তের ক্ষেত্রফল বের করার যেই সূত্র সেটা কত? Pi r square, pi r square. এটা কিন্তু আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার। তো এই পাই আর স্কয়ার কিভাবে আসে সেটাও কিন্তু বের করা যায়, সেটা কিন্তু দেখানো যায়। তো এখন কি এটা কি দেখানো জরুরি বা দেখাবো কি বলো? দেখো বৃত্তের ক্ষেত্রফলটা একটু দেখাই দিই কিভাবে হচ্ছে এরকম পাই আর স্কয়ার হয়। তো এটা মনে করো একটা বৃত্ত, হ্যাঁ? এই বৃত্তের এটা হচ্ছে কি ব্যাসার্ধ আর। তো আমি এই যে বিন্দু এটা হচ্ছে কি, এটা হচ্ছে সেন্টার, হ্যাঁ ও এটা হচ্ছে সেন্টার ও বিন্দু। এইবার আমি একদম এই বিন্দুর খুব কাছে আরেকটা বিন্দু নিব, হ্যাঁ এত কাছে নিব যেন মনে হবে এইটুকু একটা সরল রেখা, এইটুকু একটা কি মনে হবে সরল রেখা হবে। তো এটা যদি একটু জুম করে দেখাই, মনে করো এটা আমি একটু জুম করতেছি, তাহলে জুম করলে দেখো তো এরকম হবে। এটা হচ্ছে যে সেই আর বাহু। এখন এইখান থেকে এর পাশের যে বিন্দুটা নিয়েছি ওই বিন্দু আর সেন্টার যদি যোগ করি তাহলে দেখো সেটাও কিন্তু কি হবে, সেটাও কিন্তু একটা ব্যাসার্ধই হবে, তাই না? তাহলে এটা হচ্ছে মনে করো সেই পাশের সেই হচ্ছে গিয়ে ওইটা, হ্যাঁ এটা হচ্ছে সেই, এইটাও আর।
এইটা হচ্ছে এত কাছাকাছি নিছি যে এইটা একটা সরল রেখা হবে, এটা একটা কি হবে? সরল রেখা হবে। মানে এটাকে এই যে এই ছোট্ট ত্রিভুজটাকে আমি এখানে জুম করে দেখাচ্ছি, ঠিক আছে, এখানে জুম করে দেখাচ্ছি। আর এইখানে যেই কোণ তৈরি হয়েছে সেই কোণটা হচ্ছে থিটা। হ্যাঁ, থিটা এতই ছোট যে প্রায় জিরোর কাছাকাছি, হ্যাঁ প্রায় জিরোর কাছাকাছি। এটা যদি খুব, এটা খুবই মানে এতটাই ছোট হবে যে এই যে এই যে এই বাহু আছে না, মানে এই বাহুর যে পাদবিন্দু আর এই বাহুর পাদবিন্দু, এটা মনে হবে যে সরল রেখা। দেখো বৃত্ত কিন্তু এরকম কার্ভ, তার মানে এটা কিন্তু বক্ররেখা, কিন্তু এত কাছাকাছি নিব, দেখো এটা যদি আমি জুম করি তাহলে দুইটা বক্ররেখার উপর এত কাছাকাছি দুইটা বিন্দু নিব যেন বিন্দুটা কি মনে হয়, যেন তারা পরস্পর সরল রেখার উপর আছে। আমি কি বোঝাইতে পারতেছি? আচ্ছা, তাহলে এখন দেখো তো, তাহলে এইটা যদি এইটুক যদি একটা সরল রেখা হয় তাহলে দেখো তো এইটা একটা ত্রিভুজ হবে। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ হবে। বুঝতে পারতেছি? এই ছোট্ট যে ত্রিভুজ, ওই ত্রিভুজটা কি ত্রিভুজ হবে? সমকোণী ত্রিভুজ হবে। তাহলে এখন দেখো তো এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ভূমিকে, ভূমি দেখো এই যে এইটুক, এইটুক, তো এখন ওইটুক তো একটা ছোট্ট সরল রেখা, তো যেহেতু এটা বৃত্তের উপর অবস্থিত তাহলে ওইটুকু আমি একটা চাপ বলতে পারতেছি, ছোট চাপ এস। তো মনে করো এইটুকু হচ্ছে ছোট চাপ, সেটা হচ্ছে এস। তাহলে আমি বলতেছি হাফ ইন্টু ভূমি কত এস ইন্টু উচ্চতা মানে কত, উচ্চতা মানে এই যে এই বাহু, তো এই বাহু কি ব্যাসার্ধের সমান না? তাহলে আমি কি বসাইতে পারতেছি? ব্যাসার্ধ আর বসাইতে পারতেছি। তাহলে এই ছোট্ট ত্রিভুজের ক্ষেত্রফল কি? Half into S R. তাহলে এইরকম অসংখ্য ছোট ছোট ত্রিভুজ এইখানে আছে, সবগুলো ত্রিভুজ যদি আমি যদি কোথার কথা এখানে যদি এন সংখ্যক ত্রিভুজ থাকে তাহলে আমি এই ছোট্ট একটা ত্রিভুজের সাথে একটা ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে আমি যদি ওই এন গুণ করি তাহলে আমি টোটাল সবগুলো ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। আর সবগুলো ত্রিভুজের ক্ষেত্রফল মানে কি? এই পুরো বৃত্তের ক্ষেত্রফল, তাই না? হ্যাঁ, এখন দেখো তো, এখন এই সবগুলো যদি ত্রিভুজ আমি নিই তখন দেখো তো এই যে যে ছোট্ট যে বৃত্তচাপ, এই বৃত্তচাপ তখন দেখো তো আস্তে আস্তে সবগুলো মিলে এই পুরো বৃত্তের চাপ হবে না? তো পুরো একটা বৃত্তের চাপ মানে কি? পুরো একটা বৃত্তের পরিধি হবে। তখন কিন্তু এই এস এর মান শুধু আর এস থাকবে না, তখন এই এস সমান হয়ে যাবে কত? টু পাই আর। মানে এই টোটালটার ক্ষেত্রে, এই সবটার ক্ষেত্রে তখন এস সমান কত হয়ে যাবে? সবগুলো, এ দেখো আর একটা জিনিস, এই যে যতগুলো ত্রিভুজ এখানে আছে সবগুলো ত্রিভুজের কিন্তু ভিতর কিন্তু হাফ আর কমন আছে, কি আর? হাফ আর। তো সবার ভিতর থেকে তুমি যদি হাফ আর কমন নাও, হাফ আর কমন নাও তাহলে ভিতরে কি থাকবে? মানে এন সংখ্যক ত্রিভুজ তুমি এভাবে যোগ করতেছো, half S R plus half S R half half S R, এভাবে যদি করো হাফ আর কমন নিলে তাহলে কি হবে? এ যোগ এ যোগ এ যোগ এইভাবে কিন্তু থাকবে, এ যোগ এ যোগ এরকম থাকবে, তাই না? Half R plus S S S S S এরকম হবে, তাই তো? মানে এন সংখ্যক এই ছোট্ট ত্রিভুজ যোগ করার ফলেই তো তুমি N into half S R পাচ্ছ, তাই না? তো তুমি এখানে হা N into half S R না লিখে কি করলা? সবার ভিতর থেকে হাফ আর কমন নিলা, কথার কথা। সবার ভিতর থেকে যদি হাফ আর কমন নাও তাহলে কি হবে? এই যে ছোট ছোট চাপ এস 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 এইভাবে কি হবে? যোগ হবে না?
প্লাস বিলা বিলা কোন পর্যন্ত? এন পর্যন্ত, তাই তো? আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো তো, এই সবগুলো ছোট ছোট চাপ যোগ করলে কি হবে? সবগুলো ছোট ছোট চাপ যোগ করলে তুমি কি বৃত্তের পরিধি পাবা না? কারণ এই টোটালটার হচ্ছে চাপ কত? টু পাই আর পরিধি, তাহলে কি পাবে? টু পাই আর। এখন দেখো এই আর আর গুণ হয়ে কত হবে? আর স্কয়ার হবে, আর টু টু কি ক্যান্সেল আউট, তাহলে থাকবে কত? পাই আর স্কয়ার। কত? পাই আর স্কয়ার। এইটাই হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। বুঝতে পারছি? তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার কিভাবে হইলো? ওকে, এখন দেখো তুমি কথার কথা এই পুরো বৃত্তের ক্ষেত্রফল বের করতেছো, তাহলে পুরো বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কয়ার। আমি যদি অর্ধেক বৃত্তের ক্ষেত্রফল বের করি তাহলে কত হবে? পুরো বৃত্তের ক্ষেত্রফল থেকে দুই দিয়ে ভাগ করলে কি পাবো? দুই দিয়ে ভাগ করলে কি পাবো? অর্ধেক বৃত্তের ক্ষেত্রফল পাবো, তাই তো? আচ্ছা, আমি যদি চার ভাগের এক ভাগ বের করতে চাই, মানে পুরো বৃত্তের ক্ষেত্রফল না বের করে চার ভাগের এক ভাগ ক্ষেত্রফল বের করতে চাই, তাহলে আমি কি করব? পুরো বৃত্তের ক্ষেত্রফলকে চার দিয়ে ভাগ করব, তাহলে চার ভাগের এক ভাগ ক্ষেত্রফল পাবো। তো এখন কথার কথা আমি আমার ক্ষেত্রফল দরকার ঠিক এতটুক, কতটুক মনে করো যে এখানে একটা বৃত্ত আছে, এই বৃত্তের এতটুক অংশের আমার ক্ষেত্রফল দরকার, এতটুক অংশের। তো এতটুক হচ্ছে চাপ, এই হচ্ছে চাপ, এই চাপ এইখানে কেন্দ্রে কোণ তৈরি করেছে হচ্ছে থিটা। তো এই থিটা অংশের যেই এই এই বৃত্তকলা, এটাকে বলা হয় বৃত্তকলা। হ্যাঁ, একটা বৃত্তের নির্দিষ্ট অংশকে বলা হয় কি? বৃত্তকলা। তাহলে এই এতটুক বৃত্তকলার ক্ষেত্রফল আমি কিভাবে বের করব? তাহলে দেখো বৃত্তকলার ক্ষেত্রফল সূত্র এখন থেকে আর ভুল হবে না। বৃত্তকলার ক্ষেত্রফল ইকুয়াল টু, দেখো বৃত্তকলার ক্ষেত্রফল ইকুয়াল টু, আচ্ছা পুরো বৃত্তের ক্ষেত্রফল কি বলতো? পুরো বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার। তাহলে এই বৃত্তকলার ক্ষেত্রফল হবে হচ্ছে থিটা ভাগ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ইন্টু হচ্ছে পাই আর স্কয়ার। কেন? কারণ তুমি পুরো এ দেখো পুরো এই বৃত্ত পুরো একবার ঘুরলে কত হবে? তিনশো ষাট হবে। তো তুমি তো তিনশো ষাট ঘুরতিছো না, তুমি থেটা পরিমাণ ঘুরতিছো। তাহলে তিনশো ষাটের থেকে তুমি কতটুকু ঘুরতিছো? থিটা পরিমাণ ঘুরতিছো। তাহলে পাই আর স্কয়ারের কত অংশ হবে? থিটা বাই তিনশো ষাট অংশ হবে। আমি কি বুঝাতে পারতেছি? এখন তুমি যদি এখন একটা জিনিস, তুমি যদি অর্ধেক ঘুরতা তাহলে কত হইতো? অর্ধেক ঘুরলে কোন হয় থিটার মান কত হইতো? একশো আশি হইতো। তাহলে একশো আশি, থিটার মান একশো আশি হইতো আর নিচে তিনশো ষাট, তাহলে একশো আশি ভাগ তিনশো ষাট ইন্টু পাই আর স্কয়ার। তাহলে একশো আশি দিয়ে তিনশো ষাটের করলে ভাগ করলে কত হয়? হাফ হয় না? এই দেখো হাফ পাই আর স্কয়ার। তাহলে অর্ধেক বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে হাফ পাই আর স্কয়ার। তুমি যদি চার ভাগের এক ভাগ ঘুরতে তাহলে কত হইতো? নব্বই ডিগ্রি হইতো না? তাহলে নব্বই নব্বই ভাগ তিনশো ষাট ইন্টু হচ্ছে কত? পাই আর স্কয়ার। তাহলে কত? One by four pi r square. দেখছো?
তাহলে আমি যদি টোটাল বৃত্তের থেকে আমি যদি থিটা পরিমাণ ঘুরি, কত পরিমাণ? থিটা পরিমাণ, তাহলে দেখো পুরোটা তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি থেকে তুমি কতটুকু ঘুরতেছো? থিটা পরিমাণ। তাহলে আমি লিখতে পারবো না যে আমার পুরোটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার, তার থেকে আমি যাচ্ছি কতটুকু? থিটা পরিমাণ, তাহলে ক্ষেত্রফল হবে থিটা ভাগ তিনশো ষাট ইন্টু কত? পাই আর স্কয়ার ইন্টু হচ্ছে কত? পাই আর স্কয়ার। তাহলে এইটা হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফল। তাহলে যে কোনো একটা বৃত্তকলার বা বৃত্ত অংশের ক্ষেত্রফল বের করবে এইভাবে, থিটা বাই তিনশো ষাট ইন্টু পাই আর স্কয়ার। তাহলে এখন থেকে সূত্র আর কি হবে না, ভুল হবে না, বুঝতে পারছি? আচ্ছা, তারপরে এখন আসি যে হচ্ছে যদি হচ্ছে এই চাপ বের করি আমরা, হ্যাঁ মনে করো একটা বৃত্ত, আচ্ছা পুরো বৃত্ত, এই পুরো বৃত্তের পরিধি কত? পরিধি ইকুয়াল টু কত? টু পাই আর, ঠিক আছে? তো পরিধি মানে কি, পুরো বৃত্তকে তুমি একবার ঘুরলে যতটুক চাপ হবে এটা সেই পুরো চাপটা, সেটা কত? পরিধি equal to two pi r. তখন কথার কথা আমি এইটুক ঘুরবো, এই থিটা পরিমাণ ঘুরবো, থিটা পরিমাণ ঘোরার ফলে এইখানে যেই চাপটা তৈরি হয়েছে সেই চাপ বের করব, সেই চাপ কতটুক, সেই চাপের দৈর্ঘ্য বের করব। তাহলে সেই চাপের দৈর্ঘ্য দেখো পুরো চাপের দৈর্ঘ্য হচ্ছে টু পাই আর, যেটাকে আমরা পরিধি বলতেছি। তাহলে এই যে থিটা পরিমাণ ঘোরার ফলে যতটুক চাপ হবে সেই চাপটা কতটুক, সেই চাপটা হবে আহ সেই বৃত্তাংশের দৈর্ঘ্য, হ্যাঁ এই বৃত্তাংশের দৈর্ঘ্য বা চাপ ইকুয়াল টু হবে থিটা ভাগ তিনশো ষাট ইন্টু হচ্ছে টু পাই আর ইন্টু কত, ইন্টু হচ্ছে টু পাই আর। এইটা হচ্ছে চাপের দৈর্ঘ্য হবে। কারণ দেখো তো টু দিয়ে তুমি যদি তিনশো ষাটের ভাগ করো তাহলে কত হবে একশো আশি। তাহলে সূত্রটা দাঁড়াচ্ছে যে কোনো একটা চাপ যদি হচ্ছে কেন্দ্রে থিটা কোণ তৈরি করে তাহলে সেই চাপের দৈর্ঘ্য হবে থিটা ভাগ একশো আশি ইন্টু হচ্ছে কত, ইন্টু হচ্ছে পাই আর। তাহলে চাপের সূত্রটা হবে এইটা, মূলত এই যে থিটা বাই তিনশো ষাট ইন্টু টু পাই আর, সেইখান থেকে কত থিটা বাই একশো আশি ইন্টু পাই আর, বুঝতে পারছি? তাহলে থিটা পরিমাণ ঘুরলে মোটটা কত টু পাই আর, তাহলে থিটা পরিমাণ ঘুরলে কত হবে তিনশো ষাটের থেকে থিটা ঘুরতেছে, তাহলে তিনশো ষাটের ভিতর থিটা ইন্টু কত টু পাই আর, সেটা করলে কত হবে থিটা বাই একশো আশি ইন্টু পাই আর। ক্লিয়ার? অথবা এখান থেকে তুমি এখানে তুমি আরেকটা জিনিস অ্যাপ্লাই করতে পারো, যে আমরা জানি এইখানে কোণ যত বড় হয় এই চাপটা তত বড় হয়, হ্যাঁ তাহলে আমরা বলতে পারি যে থিটা সমানুপাতিক কত চাপ, থিটা সমানুপাতিক কত চাপ। এখন আমি যদি একটা কোণ যদি থিটা নিই আর একটা কোণ যদি তিনশো ষাট নিই, তাহলে এদের ভিতর যদি যেহেতু সমানুপাতিক সম্পর্ক, তাহলে থিটা ভাগ একশো তিনশো ষাট ইকুয়াল টু থিটার জন্য উৎপন্ন চাপ মনে করো এস, আর তিনশো ষাটের জন্য উৎপন্ন চাপ কতটুকু হবে টু পাই আর, কারণ পুরোটা ঘুরতিছ। তাহলে এইখান থেকে আমি বের করতে পারি যে S equal to two pi r ওই পাশে যে কি হবে গুণ হবে, তাহলে থিটা টু পাই আর ভাগ কত? তিনশো ষাট। এখন এই টু দিয়ে টু দিয়ে যদি তিনশো ষাটের ভাগ করো কত হবে? একশো আশি। তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে? সূত্র দাঁড়াচ্ছে S equal to theta pi R ভাগ কত? একশো আশি। বুঝতে পারছি? এই যে এইটাই সূত্র, এই যে এটা ক্লিয়ার। তাহলে এখান থেকে যে কোনো চাপের দৈর্ঘ্য তুমি যে যদি এখানে উৎপন্ন কোণ দেওয়া থাকে, চাপের উৎপন্ন কোণ দেওয়া থাকে, তাহলে সেই চাপের দৈর্ঘ্য কতটুকু এইখান থেকে বের করতে পারবে এইভাবে। আবার বৃত্তাংশের ক্ষেত্রফল, ওই ওই চাপটা বৃত্ত যতটুকু বৃত্তকলা তৈরি করো ওই বৃত্তকলার ক্ষেত্রফল তুমি যে এইটা দিয়ে বের করতে পারবে। আবার বৃত্তের ক্ষেত্রফল কেন পাই আর স্কয়ার হলো সেইটাও তুমি দেখলা, বুঝতে পারছি? আবার এই যে পরিধি আর বেসের যে অনুপাত সেইটা যে পাই, সেইখান থেকে পরিধি ইকুয়াল টু কি আসে, এই যে টু পাই আর আসে, সেটাও কিন্তু পাইলা। তাহলে এইটা যদি তুমি একটু মনে রাখো তাহলে এই যে পরিমিতির ক্ষেত্রে বৃত্তের যে অংশ আছে তুমি সেই অংশের সূত্রগুলো তোমার আর ভুল হবে না। বুঝতে পারছি? ওকে, নেক্সট অন্য কোনো ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।